হাই এভরিওয়ান, আজকে আমি ক্লাস নাইনের লাইফ সায়েন্সের ফার্স্ট চ্যাপ্টারের অ্যানিলিডা ও আর্থ্রোপোডার মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করছি। নাম্বার ওয়ান, দেহ গঠন। অ্যানিলিডার দেহ আংটির মতো খণ্ডক দ্বারা গঠিত। এগুলি বাইরের এবং ভেতরের দিকে স্পষ্ট। আর্থ্রোপোডার দেহ কেবলমাত্র বাইরের দিক থেকে খণ্ডকযুক্ত। নাম্বার টু, আবরণ। অ্যানিলিডার দেহ পাতলা কিউটিকল দ্বারা আবৃত থাকে। আর্থ্রোপোডার দেহ কাইটিন নির্মিত শক্ত জল নিরোধক বহির্কঙ্কাল দ্বারা আবৃত থাকে। নাম্বার থ্রি, সিলোম। অ্যানিলিডার দেহে প্রকৃত সিলোম বর্তমান। আর্থ্রোপোডার দেহে সিলোমে রক্ত উন্মুক্ত হয় বলে একে হিমোসিল বলে। নাম্বার ফোর, রেচনাঙ্গ। অ্যানিলিডার রেচনাঙ্গ নেফ্রিডিয়া। আর্থ্রোপোডার রেচনাঙ্গ ম্যালপিজিয়ান নালিকা। নাম্বার ফাইভ, সংবহন তন্ত্র। অ্যানিলিডার সংবহনতন্ত্র বদ্ধ প্রকৃতির। আর্থ্রোপোডার সংবহনতন্ত্র মুক্ত প্রকৃতির। নাম্বার সিক্স, অন্তঃক্ষরা গ্রন্থি। অ্যানিলিডার অন্তঃক্ষরা গ্রন্থি থাকে না। আর্থ্রোপোডার অন্তঃক্ষরা গ্রন্থি থাকে, যেমন কর্পোরা কার্ডিয়াকা, কর্পোরা অ্যালাটা প্রভৃতি। নাম্বার সেভেন, গমনাঙ্গ। অ্যানিলিডার গমনাঙ্গ সিটা বা প্যারাপোডিয়া বা চোষক। আর্থ্রোপোডার গমনাঙ্গ সন্ধিল পা ও ডানা। নাম্বার এইট, উদাহরণ। অ্যানিলিডার উদাহরণ কেঁচো, জোঁক প্রভৃতি। আর্থ্রোপোডার উদাহরণ আরশোলা, চিংড়ি, কাঁকড়া প্রভৃতি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। Thank you.